আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে এই যে একটা প্রশ্ন এসেছিল সেটি হচ্ছে স্টার টপোলজির সম্প্রসারিত টপোলজি ব্যাখ্যা করো। স্টার টপোলজিকে সম্প্রসারণ সম্প্রসারণ করলে কোন টপোলজির সৃষ্টি হয় সেটা ব্যাখ্যা করতে হবে। স্টার টপোলজিকে সম্প্রসারণ করলে ট্রি টপোলজির সৃষ্টি হয়, কিভাবে হয় সেটার ব্যাখ্যা আমি দিব। এই যে লক্ষ্য করি, স্টার টপোলজির সম্প্রসারিত টপোলজি হলো ট্রি টপোলজি। যেমন আমি স্টার থেকে আরও যদি অন্য একটা কম্পিউটারের সাথে যুক্ত করে নেটওয়ার্কটা সম্প্রসারণ করি শাখা প্রশাখার মাধ্যমে, তাহলে সেটি ট্রি টপোলজি হয়। তাই ট্রি টপোলজির ব্যাখ্যা এখানে আমরা দিতে পারি। যে টপোলজি কম্পিউটার বা নোডগুলো কম্পিউটার বা নোডগুলোর মধ্যে পরস্পরের সাথে শাখা প্রশাখার ন্যায় যুক্ত থাকে তাকে ট্রি টপোলজি বলে, শাখা শাখা প্রশাখার মতো। যেমন এই যে আমি এখানে একটি চিত্র উপস্থাপন করলাম ট্রি টপোলজির, তো এই টপোলজিতে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু স্টার ছিল। এই যে এটা যদি হোস্ট, এটা যদি আমি একটি সুইচ মনে করি বা হাব মনে করি, তো এই সুইচের সাথে এই দুটো কম্পিউটার যুক্ত, তার মানে কি এইটুকু স্টার। এখন এই স্টারের সাথে এর সাথে আবার এগুলো যুক্ত করেছি, এখান থেকে আবার এখানে যুক্ত করেছি, এর সাথে এটা যুক্ত করেছি, ফলে কি হয়েছে, শাখা প্রশাখা তৈরি হয়েছে। তার মানে কি, শুরু ছিল স্টার, সেখান থেকে এগুলো তৈরি হলো সম্প্রসারণ করে। সেজন্য বলা হয়েছে স্টার টপোলজিকে সম্প্রসারিত করলে যে টপোলজি তৈরি হয় সেটি হলো ট্রি টপোলজি। এখন কিন্তু এটা চিত্র দেখে মনে হচ্ছে ট্রি টপোলজি, কারণ ট্রি টপোলজি শাখা প্রশাখার মাধ্যমে পারস্পরিক একটার সাথে আর একটা কম্পিউটার যুক্ত থাকে। সেই ক্ষেত্রে এই ট্রি টপোলজিতে নোডগুলো, কম্পিউটার বা নোড যাই বলি না কেন, পরস্পরের সাথে শাখা প্রশাখার ন্যায় যুক্ত থাকে। এবং এই যে এতে প্রাথমিক স্তরের কম্পিউটারটি একটি কম্পিউ একটি কেন্দ্রীয় হোস্ট কম্পিউটার এবং সার্ভারের সাথে যুক্ত থাকে। অর্থাৎ প্রথমে যে কম্পিউটারটা আছে এটা হোস্ট কম্পিউটার বা সার্ভার বলতে পারি। এইটার সাথে এটা যখন আসলো তখন এটা সার্ভার, এটা ক্লায়েন্ট। আবার এটার সাথে যখন এটা যুক্ত হলো তখন এর জন্য সার্ভার এটা, এগুলো আবার ক্লায়েন্ট। এটা থেকে যখন এইটা যুক্ত হলো তখন এটা সার্ভার, এটা আবার ক্লায়েন্ট। তার মানে সার্ভার ক্লায়েন্ট আকারে এই প্রত্যেকটা কম্পিউটার হোস্ট আকারে একটা মাঝে কিছু কিছু কম্পিউটার যে প্রাথমিক অবস্থায় যেটি থাকে সেটি হোস্ট কম্পিউটার, আর পরেরগুলি যেটি থাকে সেগুলো হচ্ছে ক্লায়েন্ট। এভাবে শাখা শাখা প্রশাখার ন্যায় এই টি টপোলজি যুক্ত। এই টি টপোলজিকে আবার হায়ারার্কিক্যাল টপোলজিও বলা হয়। কেন বলা হয় সেটা একটু দেখব।
এই হোস্ট কম্পিউটারের সাথে স্তর বিন্যাস করে হায়ারার্কি অনুসারে বিভিন্ন স্তরের কম্পিউটার হাব সুইচের মতো কাজ করে। যেমন সেজন্য এই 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 টপোলজিকে হায়ারার্কিক্যাল টপোলজিও বলা হয়, মানে একটার সাথে আর একটা পারস্পরিক যুক্ত থাকে, এই সিস্টেমটাকে হায়ারার্কিক্যাল বলে। এইভাবে আমরা এই ট্রি টপোলজির ব্যাখ্যা আরও আছে, কিন্তু দুই মার্কসের জন্য আর কত লিখবে এটুকু লিখলেই হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তর আমার এই ভিডিও ডেসক্রিপশনের প্লেলিস্টে আছে, তোমরা দেখে নিতে পারো বোর্ড প্রশ্নের সমাধান। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।